আর সকাল সকাল স্নান করে উঠেই চলে এসেছি। সবাইকে জানাই গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। Sabita'r Lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগত, সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এখন বাজে 8টা। আমি সকালে উঠেই সমস্ত বাসি কাজকর্ম করে নিয়ে স্নান সেরে নিয়েছি, নিয়ে ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে।
চলে এসেছি বন্ধুরা, তো এবার
জামা কাপড় মেলে দিয়েছি। আর আজ দেখুন বাইরে ওয়েদারটা প্রচণ্ড রৌদ্র উঠেছে, আর টানা তো এক মাস ধরে বৃষ্টি হচ্ছে, আর এই সপ্তাহ দুয়েক হচ্ছে বৃষ্টি বন্ধ হয়ে গেছে, যা আর প্রচণ্ড প্রখর তাপ।
মেলা দেখতে।
দেখুন কীরকম রৌদ্র উঠেছে বাইরে, প্রচণ্ড রৌদ্র উঠেছে। এই দেখুন চারিদিকটা একদম পুরো ঝলমল করছে। যাই হোক বন্ধুরা, ছাদে আর থাকা যাচ্ছে না, ওই জন্য চলে এসেছি। ঘরে এসেই আপনাদের সাথে কথা বলছি। ঘরে এসে সেদিনে আমার ঘরটা ক্লিন করে নিয়েছিলাম, বেডশিটগুলো চেঞ্জ করে, আর ছেলের ঘরের বেডশিট চেঞ্জ করে দিয়েছি, দিয়ে বালিশের কভার বেডশিট সব নতুন করে পেতে দিয়েছি। আর এদিকে ঠাকুর ঘরটাও আমি পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবার ভালো করে মাথা ছানবো, মাথাটা ছেনে সিঁদুর পরে চলে এসেছি ঠাকুর ঘরে, ঠাকুরকে পূজা দেবো বলে। আগেই আমি ঠাকুরের বাসন সব পরিষ্কার করে রেখেছি। এবার বাজার থেকে যে ফল এনেছিল ফলগুলো আমি বার করে এই যে বালতিতে জল আছে, বালতির জলে ফলগুলোকে ধুয়ে কেটে ভালো করে ঠাকুরকে ফুল মিষ্টি দিয়ে পূজাটা দিয়ে নেব। চলুন তাহলে ফলগুলো কেটে নিই। কেটে ভালো করে ঠাকুরকে সাজিয়ে ফুল টুল দিয়ে এই যে ঠাকুরকে পূজা দিয়ে দিয়েছি। আর কেমন হয়েছে বন্ধুরা জানাবেন। তারপরে চলে এসেছি আমার কিচেনে চা বানাতে। বন্ধুরা চা বানাতে বানাতে আপনাদের সাথে একটা কথা বলতে চাই। অনেকেই দেখি সাবস্ক্রাইব করছে, সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব তুলে নিচ্ছে। একটু মনটা খারাপ হয়ে যায় বন্ধুরা, কি করব বলুন। আমার ভিডিওগুলো হয়তো অনেকেরই ভালো লাগে না, যাদের ভালো লাগে তারা সাবস্ক্রাইব করছে, আর যাদের ভালো লাগে না তারা সাবস্ক্রাইব তুলে নিচ্ছে, কিন্তু আমার তো কিছু করার নেই। যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এই মুড়ি মাখাটা বেশ ভালো লাগে। চানাচুর দিয়েছি, মুড়ি দিয়েছি, আর এবার একটু আম তেল দিয়ে মুড়িটা মেখে নেব। আর ওদিকেও আমার চাটাও হচ্ছে।
এই যে মুড়িটা একটু আম তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি, আমার এটা খেতে খুবই ভালো লাগে। এই যে জলটাও ফুটে গেছে, গিয়ে এবার চাটা আমি বানিয়ে নেব, হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগলেও কমেন্ট করে জানাবেন, আর আপনারা কমেন্ট করলে আমার খুবই ভালো লাগে। আর খারাপ হলেও বলবেন, ভালো হলেও বলবেন। যদি কোনো ভুল করে থাকি, ভুল ত্রুটি করে থাকি, অবশ্যই সেটাকে ভালোভাবে ভিডিও করার চেষ্টা করব। কারণ আপনারা কমেন্ট না করলে আমি বুঝতে পারি না যে ভিডিও ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে। যাই হোক, আমি তো ইউটিউবে নূতন, অত বেশি কিছু জানি না, যাই হোক যেটুকুই জানি। আর আমার চ্যানেলটা তো নূতন নূতন খুলেছি, আপনারা অবশ্যই কমেন্ট করবেন, পাশে থাকবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করে কেউ আনসাবস্ক্রাইব করবেন না, তাহলে মনটা আমার ভীষণ খারাপ হয়ে যায়। কিন্তু সাবস্ক্রাইব তুলে নিলে আমার তো কিছু করার নেই, হয়তো তাদের ভালো লাগে না, ওই জন্য সাবস্ক্রাইবগুলো তুলে নিচ্ছে। আর আজ বন্ধুরা আরেকটা কথা বলতে চাই, আমার না ঘুরতে খুবই ভালো লাগে। আজ মেলাতে ঘুরতে যাব, সেদিনে তো মুভি দেখতে গেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি। আর আজ একটু মেলায় যাব ঘুরতে, সেটাও আপনাদের দেখাবো। তার আগে এই দেখুন, এখানে আমি চা খেয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, ব্রেকফাস্ট হয়ে গেছে। গিয়ে এই যে ভাত বসিয়ে দিয়েছিলাম, প্রায় ভাত ফুটে উঠেছে। এই যে, আর ওই সাইডে একটু জল গরম হচ্ছে। আজ রান্না করব সয়াবিনের তরকারি। এই যে সয়াবিনটাও ভিজিয়ে দিয়েছি একটু গরম জল করে। আর এদিকে কয়েকটা উচ্ছে আছে, উচ্ছে আলু ভেজে নেব। আজ সামান্য কিছুই রান্না করব, বেশি কিছু রান্না করব না। আর চলুন রান্নাটা করে নিই। আর এদিকে কথা বলতে বলতে সয়াবিন তো ভিজে গেছে, এবার সয়াবিনটা কষিয়ে নিচ্ছি, সয়াবিন আলু। আর মশলাপাতি দিয়ে দিয়েছি, একটু আদা বাটা, জিরে বাটা দিয়েছি, দিয়ে সিম্পল গরম মশলা দিয়ে রান্না করছি। আজ মাছ মাংস কিছুই না, আজ এই নিরামিষ তরকারি রান্না করছি। যাই হোক, মুভি দেখতে গেছিলাম, আপনাদের শেয়ার করেছিলাম। আর আজ আর সেদিন আর এক অন্য দিনে মেলায় গেছি, রান্না খাওয়া করে বেরিয়ে পড়েছি। আর সেদিনে মানে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, বাবার ভোলানাথের মাথায় জল ঢালার দিন ছিল। আমি অবশ্য উপোস করিনি, কিন্তু মেলাতে গেছিলাম, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। বেরিয়ে পড়েছি দুই বন্ধু দুপুরবেলা খাওয়া দাওয়া করে, কারণ আমাদের বাড়ি থেকে প্রায় এই আধ ঘন্টা মতন প্রায় টাইম লাগে, 30 মিনিট। যাই হোক, গাড়িতে বসে আছি, আর এই দুই ধারে চারিপাশের ভিউটা আপনাদের সাথে শেয়ার করছি, আমি উপভোগ করছি। আর যাই হোক, কথা বলতে বলতে চলে এসেছি। এসে গরম লেগেছিলো বলে আমরা একটু বসেছিলাম দুজনে, আমরা দুজনে একটু বসেছিলাম। বসে তারপরে মেলাতে ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম। এই যে 5-10 মিনিট মতন একটু বসে রেস্ট নিয়ে তারপরে বললাম যে মেলাতে ঘুরবো। এই দেখুন, সেই ভোর 5টা থেকে তো জল ঢালা হচ্ছে, আর এই প্রায় সন্ধে হয়ে গেছে, 5:30 6টা বাজতে যায়, লোক কমে গেছে। আর এই মেলাটা না বন্ধুরা, চৈত্র মাসে খুব বড় মেলা হয়, তখন আপনাদের সাথে শেয়ার করবো। চৈত্র মাসে হয়, পৌষ মাসে হয়। এখানে সব রকম ঠাকুরের মন্দির আছে। এটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। এই যে গেট, এই গেটটা দিয়ে ঢুকতে হবে। আর এই যে, আর এটা হচ্ছে বাবা ভোলেনাথের মন্দির, বাবা হাজরাকালী আছে আর কালীমা আছে। চলুন তাহলে আপনাদের দেখাচ্ছি মন্দিরটা, কত বড় মন্দির দেখুন। চৈত্র মাসে প্রচণ্ড বড় মেলা হয়। চৈত্র মাসে বাবা হাজরাকালীর মেলা, এখানে পাঁঠা টানাটানি হয়, অনেক বড় মেলা হয়। আর এই যে বাইরে দেখুন সব জল ঢালছে, তারপরে ধূপ মোমবাতি দিচ্ছে। আমরাও দাঁড়িয়ে প্রণাম করে নিলাম, কারণ মন্দিরের ভিতরে ভিডিও অ্যালাও নেই। কিন্তু অনেকেই ফাঁকা টাইমে করে, এখন ভিড়ের সময় একদম ভিডিও করা বারণ, ওই জন্য ভিডিও করতে দিচ্ছে না। আমরা বাইরে থেকে, দূরে থেকে দেখুন, এই আমার পাশে আরেকজন ভিডিও করছে বাইরে থেকে, আর আমিও করেছি বাইরে, মন্দিরের বাইরে থেকে। যখন পৌষ মাসে চৈত্র মাসে মেলা হবে তখন আপনাদের সাথে আবার শেয়ার করব এই মন্দিরে যে কেমন লোক হয়, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তারপরে চলে এসেছি জগন্নাথ দেবের মন্দিরে। এই যে জগন্নাথ দেবের মন্দিরটা আপনাদের দেখাচ্ছি, তার আগে আমি একটু মন্দিরে এই যে সিঁড়িতে বসে আমি একটু ভিডিও করে নিই। আমার বন্ধুকে বললাম ক্যামেরাটা ধরো, তো ও ধরে রেখেছিল, আর আমি একটু বসে ছবি তুললাম, ভিডিও করলাম, সেটাই আর কি দেখাচ্ছি। মন্দিরটা আপনাদের দেখাচ্ছি, কত বড় এরিয়া আর কত বড় মন্দির। এই দেখুন, দেখেছেন কত বড় মন্দিরটা দেখুন। এটা হচ্ছে জগন্নাথ দেব মন্দির, জগন্নাথ বলরাম আর সুভদ্রা। আর এই বাম সাইডে আছে বজরংবলী, ডান সাইডে আছে রাম সীতা লক্ষ্মণ। আর এই যে জগন্নাথ দেবের মন্দিরটা দেখছেন, এটা আষাঢ় মাসে রথের সময় হয়। জগন্নাথ সুভদ্রা বলরাম এক সপ্তাহ ধরে মাসির বাড়ি থাকে, এই এক সপ্তাহ ধরেই রথের মেলা চলে, কারণ ওই সময় খুব বড় করে মেলা হয়। এখানে তো সব ঠাকুরের মন্দির আছে, ওই জন্য যখন যে ঠাকুরের পূজা হয় তখন প্রায় এক দু সপ্তাহ মেলা হয়। খুবই ভালো লাগে। এটা আমাদের বাড়ির কাছেই, আমরা প্রায় সময় প্রায় আসি। আর এখানে তো সব ধরনের ঠাকুর আর কি মন্দির আছে, ওই জন্য এক জায়গায় এলেই সব ঠাকুর একসাথেই দর্শন করা যায় এবং মেলাও দেখা যায়।
যাই হোক, এটা আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, বাড়ির প্রায় কাছাকাছি, আধ ঘন্টা মতন লাগে, আধ ঘন্টারও কম লাগে, আমি এমনিই বললাম আধ ঘন্টা মতন টাইম লাগে। দেখুন কত সুন্দর মন্দিরটা লাগছে। আরেক সাইডে আছে রাধা গোবিন্দর মন্দির, বনবিবির মন্দির। যখন যে ঠাকুরের পূজা হয় তখন সেই ঠাকুরের মানে মেলা চলে বহুদিন ধরে, প্রচুর লোকের সমাগম। আর একবার যাওয়ার আগে বাবার মন্দিরটা দর্শন করিয়ে নিই। কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।